হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটা খুব ছোট্ট একটা ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে ফ্রী ফায়ার বিদায় নিয়ে। সবার মুখেই শোনা যাইতেছে যে ফ্রি ফায়ারটা বিদায় হয়ে যাবে। সেটা আমরা তো চোখেও দেখতে পারতাছি যে আস্তে আস্তে যত বড় বড় ইউটিউবার ছিল সবাই ফ্রী ফায়ার থেকে চলে যাইতেছে। এই গতকাল বা দুই দিন আগে মেবি তালহা ভাই একদম ভিডিও বানিয়ে বলে দিছে সে আর ফ্রী ফায়ার ভিডিও বানাবে না। কিন্তু সে একটা কারণ বলে গেছে যে সে আবার ফ্রি ফায়ারে ব্যাক করতে পারে যদি হ্যাকার প্রবলেম, অনেক প্রবলেম আছে যেগুলো যদি সলভ করে দেয় গেরিনা, তাহলে সে হয়তোবা আবার ব্যাক করবে। কিন্তু অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটার চলে গেছে, তারা কোনো কারণেই বলে না, তারা একদম একটাই কারণ বলছে যে ফ্রী ফায়ার আগের মতন ভালো লাগে না। যে ইমোশনের গেমটা ছিল সবার মনে মনে, এবং কেউ যদি ফ্রী ফায়ার নিয়ে অন্য কোনো গেমের কম্পেয়ার করতো তাহলে তাদের সাথে মারামারি লাগাই দিত। সেই দিনটার কথা মনে আছে কিনা আমি জানি না। এমন একটা সময় গেছিলো যে ফ্রি ফায়ারের আশেপাশে কোনো গেম আসা তো দূরের কথা, কম্পেয়ার করা এবং গ্রাম এলাকায় যদি কেউ কেউ বলতো, কেউ ফ্রী ফায়ার থেকে বলতো পাবজি সেরা, তাহলেই একদম মারামারি লেগে যেত। কিন্তু এখন দেখি প্রায় মানুষই ভিডিও বানাইতেছে দেন পাবজি সেরা, পাবজি সেরা, পাবজিতে অনেক কিছু ব্যাক দিছে, ওল্ড টল্ড অনেক কিছু ব্যাক দিছে অডিয়েন্সের কথা মাথায় রেখে। গেরিনা তো কিছুই দিতেছে না, সব কিছু অন্যতম নিয়ে যাইতেছে, ওল্ড যত কিছু আছে গেরিনা নিয়ে যাইতেছে এবং নতুন নতুন কিছু দিতেছে। এই জায়গায় একটা পয়েন্ট আছে গাইস, তোমাদেরকে একটু বলি, জানি না ভিডিওটা কার কাছে কেমন লাগবে। বিষয় হচ্ছে যে নতুন নতুন যে কিছুটা দিতেছে, এটা তো আমাদের মাঝখানে সে ভাবতেছে যে আগে যা খেলছি সেগুলোতে খেলছি, একটা উপভোগ করছি, এখন নতুন নতুন কিছু দিলে আবার নতুন নতুন ধরনের জিনিস উপভোগ করতে পারবো, নতুন সিস্টেম বুঝতে পারবো এবং নতুন গান দিলে সেই গান দিয়ে খেলতে পারবো, মজা পাবো। সে সেই চিন্তাধারা এইভাবে আপডেটগুলো করতেছে এবং অনেক কিছু নিয়ে যাইতেছে এবং অনেক কিছু দিতেছে। এই জায়গায় সে বুঝতেছে না যে না আমাদের অডিয়েন্সের এগুলা পছন্দ না, সে আগের জিনিসই পছন্দ, সে আমাদের পুরোনো দিনের জিনিসই পছন্দ, সেটা তো সে বুঝতেছে না। সে মনে করতেছে নতুন কিছু দিলে তারা এটা উপভোগটা ভালোভাবে করবে এবং ভালোভাবে বুঝতে পারবে। জানি না কার কাছে কি গাইস, আমি ফ্রী ফায়ার কোনোদিনও ছাড়বো না, এটা আমি একদম তোমাদের কাছে বলে দিলাম। যারা যারা আমার মতো ফ্রী ফায়ার ছাড়তেছো না তারা একটা কমেন্ট করে যাও।